ফজলুর রহমান সাহেবকে বলি আপনারা সবাই বাল পাক কিন্তু হাসিনা আপনাদের সামনে কি করে ষোলো বছর ক্ষমতায় থাকলো ফজলুর রহমান সাহেবের রাজনীতি করতে করতে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে গেছে ফজলুর রহমান সাহেবের রাজনীতি করতে করতে তার পিউবি খেয়ার পর্যন্ত সে কাটে নাই হাসিনা পিছনে কি আপনি ফিসফিস করে পরামর্শ দিচ্ছেন যার জন্য হাসিনা ষোলো বছর ক্ষমতায় ছিল যেই ছাত্ররা আন্দোলন করে হাসিনাকে এবং ভারতীয় আধিপত্যবাদকে বাংলাদেশ থেকে তাড়াতে সমর্থ হয়েছে বাংলাদেশের জনগণের কাছে কার মূল্যায়ন বেশি হবে আপনার না ছাত্রদের ছাত্র জনতা আপনারা আপনি বলবেন একবার আপনার ছেলের মতো বয়স ওকে ছেলের মতো বয়স সবার রাজনৈতিক ভাবে আপনারা সামাজিক পতিতার মতো রোল প্লে করেছেন গত তিপ্পান্ন বছরে আজকের যদি ছাত্রদের ভিতরে যোগ্যতা নিয়ে দূরদর্শিতা নিয়ে তারপরে রাজনৈতিক প্রজ্ঞা নিয়ে দেশপ্রেম নিয়ে সামনে এসে আপনার চেয়ে বেশি ভূমিকা পালন করে সেক্ষেত্রে আপনি ফজলুর রহমান ঈশান্বিত হবে কিভাবে খোটা দিয়ে আপনি কথা বলে তাদের কাছ থেকে সম্মান পেতে চান ফজলুর রহমান সাহেব আপনি আমার শত্রু না ফজলুর রহমান সাহেব আপনার সম্পর্কে আমার কোন খারাপ মানসিকতা নাই কিন্তু এটা কি করছেন আপনি ফজলুর রহমান যদি দেখেন আপনার একটা সন্তান দেশপ্রেম দিয়ে উদারতা দিয়ে শিক্ষা দিয়ে দূরদর্শিতা দিয়ে ব্যক্তিগত ব্যবস্থাপনা দিয়ে নীতিমত দিয়ে আপনার মতো বেশি কন্ট্রিবিউট করছে সেক্ষেত্রে ছেলের নেতৃত্ব মেনে নিতে অসুবিধা কি আপনি ওখানে বসে এমন একটা ভাব করেন যে আপনি বাংলাদেশের রাজনৈতিক সক্রেটিস নাকি এরিস্টোটল যে আপনার চেয়ে ভালো কেউ জানে না এসব আতলামি কোথায় পাইছেন আপনি আবার আমি তার আরো একটা ডায়লগ শুনাই একটু বল শুনেন আপনারা আজহারিকে দিয়ে বক্তিতা করায় সিলেট তো আজহারিকে বাধা দিই আমি তাদেরকে অসম্মান করতে চাই না পৃথিবীর কোন দেশে এইভাবে রাতের পর রাত মাইক লাগায় বক পৃথিবীর সৌদি আরব ইরান ইরাক সিরিয়া লেবানন মিশর পৃথিবীর পাকিস্তান পৃথিবীর কোন দেশে এইভাবে মাইক লাগায় সারা রায় শুধু রাজনৈতিক বক্তৃতা হয় যার নাম কয় ইসলাম এটা তো একটা ওরান দেশ পাইছে যা ইচ্ছা তা বলতেছে মৌলানা মৌলবীরা এবং হেলিকপ্টারে যাইতেছে গাড়িতে যাইতেছে লাখ লাখ টাকা নিতাছে এটা তো একটা ব্যবসা বাণিজ্যের ব্যাপার দর্শকবৃন্দ কয়েকদিন আগে শামসুজ্জামান দুদুর কষ্ট হয়েছে আজহারির ওখানে মিজানুর রহমান আজহারির ওখানে মাহফিলে এত লোকজন কেন যায় তো এখন আমরা সবাই শামসুজ্জামান দুদুর সমালোচনা করেছি এখন ফজলুর রহমানও মিজানুর রহমান আজহারের দিকে তাকাইছে সমস্যাটা কোন জায়গায় এক জায়গায় ওর ওখানে সারা বসে লোকজন ইসলামের কথা শুনে রাজনীতির কথা শুনে আলাপ আলোচনা শুনে বায়াত আমি ফজলুর না এবং আরো একটা কথা বাংলাদেশের রাজনীতিতে এটা কেমন সংলাপ যে এখন আপনারা রাজনীতিতে যখন আপনারা দেউলিয়া সেক্ষেত্রে ইসলাম নিয়ে কেউ যদি ওয়াজ মাহফিল করে সেক্ষেত্রে যদি ইসলাম কোরআন শিক্ষা দেয় তাফসির মাহফিল করে এখানে আপনার অসুবিধা কি রহমান সাহেব আপনি কি বাংলাদেশে ইসলাম সম্পর্কে মানুষকে বসিয়ে আপনি কারোর কাছে কথা কথা শুনিয়েছেন শুনেন নাই আপনার কেউ শুনেছে শুনে নাই আপনি বলেছেন পৃথিবীর কোন প্রান্তে এ ধরনের ওয়াজ মাহফিল হয় সারা রাত্র মাইক লাগিয়ে কোথায় হয় সাউথ আফ্রিকায় কোথায় হয় সৌদি আরবে যখন সবে বরাত হয় সবে কদর হয় অথবা আহ হজের সময় অথবা ওমরার সময় সেখানে কত সময়ের জন্য মদিনা মনোয়ারা বন্ধ থাকে সেক্ষেত্রে কত সময় ধরে মক্কা শরীফের আমাদের মক্কা শরীফের আহ মসজিদ কোন জায়গায় আমি এটা বলি না মক্কা শরীফে যেখানে মেইন আমাদের স্তম্ভ যেখানে মানুষ তাওয়াফ করে যেখানে মানুষ নামাজ পড়ে ওটা কতক্ষণ বন্ধ থাকে ওখানে কন্টিনিউলি বাদ্যাতবন্দি কি চলতে থাকে আপনি একটা উদাহরণ দিয়েছেন আপনি মুসলিম ব্রাদারহুড এর সম্পর্কে আপনার কি ধারণা আছে শামসুর রহমান সাহেব আপনি টিউনেশিয়ার মুসলিম ইসলামিক জলসা নিয়ে আপনার কি ধারণা আছে সেনেগালের মুসলিম জলসা নিয়ে আপনার কি ধারণা আছে কোন ধারণা আছে আপনার আজকে পিক করতে হলো মিজানুর রহমান আজহারের ওখানে কে বাধা দিছে আর কে বাধা দেয় নাই একটা কারণে বাধা দেয় আপনার মতো হারাম যা ইসলাম থেকে মুসলমানদেরকে দূরে সরাতে চান আপনার মতো বদমাইশরা

তাফসির করে আপনারা সমান ব্যবসা করেছেন আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে নিয়ে আপনারা সমান ব্যবসা করেছেন আলে মোলামাদেরকে আপনারা সমান ব্যবসা করেছেন ইসলামের পক্ষে যারা দাঁড়িয়েছে তাদের বিরুদ্ধে আপনার মতো হারাম যে দ্বারা মানুষদের অনুভূতিকে কখন বুঝবেন আপনাদের আপনারা রাজনৈতিক বক্তব্য দিলে আপনাদের কথা কেউ শুনতে জানে কারণ কি জানেন আপনারা জনগণের পালস পড়তে পারেন না আপনারা জনগণের আশা আকাঙ্ক্ষার যেই স্পৃহা যেই আবেগ এটা আপনারা বুঝতে পারেন না আপনারা রাজনীতি করেন নিজেদের স্বার্থে বুঝে অথবা না বুঝে আমি বলবো না আপনি নিজেদের স্বার্থে বলতে আপনি ঘুষ খেয়েছেন আমি এটা বলছি না